হ্যাঁ আমার প্রভু, হ্যাঁ আমার জন্মদাতা, হ্যাঁ ভাগ্য লেখক, আমি জানি আমার ভাগ্য একেবারেই খারাপ, এবার আমি ভোটে পাশ করতে পারবো না, তবুও তোমার কাছে একটু ভিক্ষা চাইছি। গঙ্গার জলে স্নান করে পবিত্র হলাম, যদি আমার ভাগ্যের চাকাটা একটু ঠেলে উপরে তুলে দাও, ভোটে পাশ করে দিলে খুব উপকার হয়। জয় মা গঙ্গা জয়। কই দে কিরে, তুই এখনো চুল কাটিস নে? শুনো, এসব তেরে নাম গিরি গেল না, ছাড়ো। চুলটা কেটে তিলক লাগিয়ে বাড়ি বাড়ি ভোটটা চাহায়ও, না হলে যেসব লিটার লিটার মদ গিলছ না, এটাও জুটবে না ভোটের পরে। এই আমাদের কটা ছেলে পেলে আছে রে?
25-24টা তো হবেই।
24টা হবে মানে? ছেলে পেলে দিনে রাতে জন্ম দিচ্ছি নাকি? তাহলে
কি করবে, চাকরি বাকরি তো কিছুই নাই, কাজও তো পাচ্ছে না, সবগুলো এসে আমাদের এখানে জয়েন্ট হয়েছে আর লিটার লিটার খাচ্ছে আর পড়ে থাকছে।
এই তুই পড়াশোনা কত দূর করেছিস রে?
পড়াশোনা কিছু করিনি, মাস্টারকে মেরে পালিয়ে এসেছি।
বাহ বাহ বাহ, বিশাল পুণ্যের কাজ করে ফেলেছ তো, তোমাকে তো অস্কার দেওয়ার দরকার। আরে মাধ্যমিকটা তো পাশ করতে পারিস, তা তো করবি না, সে পড়তে যাবে আর মাস্টারকে ঢেল মেরে পালিয়ে আসবি। সই করা জানিস?
না।
টিপ দিয়ে জানিস তো?
হ্যাঁ, টিপ দেওয়া জানি।
ওটা জানে,
সব কোথা থেকে আমদানি করিস বলতো?
আমি ধরে নিয়ে আসিনি, সবগুলো এসে এখানে জয়েন্ট হচ্ছে।
শোন, কালকে আমাকে কয়েকটা ছেলে পেলের নাম লিখে দিস তো, চাকরির লেগে জমা দিতে হবে।
ও ভাইপো, থামো থামো থামো,
আরে মাস্টার মশাই, আপনি
আরে থাক থাক, এসব কি করছো?
ভালো আছেন?
কেমন আর থাকবো বুঝতেই তো পারছো সব। আমার চাকরিটা যে এইভাবে চলে যাবে আমি স্বপ্নও ভাবতে পারিনি গো বাপ।
হ্যাঁ, আমি শুনলাম এই বিষয়টা যে 2016 সালে যারা চাকরি পেয়েছে তাদের 99% চাকরি তাদের চলে গিয়েছে। আমাদের এই গ্রামের এক কি নাম যেন ছিল?
বিল্লাল, বিল্লাল।
হ্যাঁ, বিল্লাল স্যারেরও চলে গিয়েছে। আর যাবে না বা কেন আপনি বলেন? কত টাকা দিয়েছিলেন?
সবই তো বুঝতে পারছো বাপ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বা বোঝাতে হয়, সবই বুঝতে পারি আর কি। তো এখন কি করবেন?
এই 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত এই 8 বছরের মধ্যে আমি যত টাকা বেতন পেয়েছি শতকরা 12% সুদ সমেত সমস্ত টাকা আমাকে পরিশোধ করতে হবে।
আপনারা হচ্ছেন মাস্টার, আপনারা বাচ্চাদেরকে শিক্ষা দিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যান, আর আপনাদের ওপরে এত বড় জুলুম, এটা তো মেনে নেওয়া যাচ্ছে না।
আবার এই চাকরি আশায় কলকাতা আমি 50 লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনেছি।
তো 50 লাখ টাকার মধ্যে 25 লাখ টাকা দেওয়া হয়েছে, আর 25 লাখ টাকা 2024 সালের জুন মাসের 17 তারিখে দেওয়ার কথা। এখন আমি এতগুলো টাকা পাবো কোথায়? এখন আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই।
আরে মাস্টার মশাই এসব একদম করবেন না, দাদা তো আছে।
আরে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ তাই বলেন। এই স্যারের বিষয়টা দেখিস তো, আপনি কিচ্ছু টেনশন করবেন না, আপনি চুপচাপ বাড়িতে বসে থাকেন, বাদ বাকি আমরা দেখছি।
হ্যাঁ দাদা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চুপচাপ বাড়িতে যান তো, টেনশন করবেন না।
বাপ আমার দিকে একটু তাকায়। হ্যাঁ।
ধর তো একটু।
চল স্যার, অনেক চল দাদার কাছে নেমে তো দেখাচ্ছি মজা।
আরে আমাকে ছেড়ে দেখো ভাই, আমি তো কিছু করিনি।
মার শালাকে মার, হাত ভেঙে দে। এই হলো সেই রিপোর্টার।
আরে থাম,
মার শালাকে মার,
মার শালাকে।
আরে থাম রে, থাম থাম, আরে উঠ উঠ উঠ, আরে আরে থাম থাম
এই থাম,
দাদা দাদা আপনার আমি পায়ে পড়ছি দাদা, আমাকে বাঁচান, নাহলে আরে আমাকে মেরে ফেলবে।
থাম, আরে আরে লুঙ্গি খুলে গেল রে, ছাড় রে ছোড়া, আরে থাম রে।
এই চুপ কর তুই,
দাদা দাদা আমি কিছু করিনি দাদা, এরা শুধু শুধু আমাকে মারছে।
একদম মিথ্যা কথা শালাকে দিব এক চড়।
কি গো বাবু, দুদিন ওই ক্যামেরা না কি বলে ওটা,
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা, মোবাইল।
মোবাইল মোবাইল ধরা শিখেছো বলে যা দেখবা ভিডিও করবা, জাতা মাতা লিখে ছেড়ে দিবা, আর যেটা তোমার ক্যামেরাতে শুট হবে সেটা তুমি দেখাবা।
দাদা যেটা হয়েছে সেটাই করেছি আমি, তার চেয়ে বেশি কিছু করিনি, আমাকে বিশ্বাস করেন দাদা।
এই সুজা চুপচাপ দাঁড়া
এ আমার লাঠিটা দিস তো,
দাদা এবার মতন ছেড়ে দেন দাদা,
আবার ছেড়ে দেন মানে
শালা, তুই একদম কথা বলবি না।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
আবার করিস নি তুই।
মার শালাকে মার, মেরে হাত দুটা চল রে। ক্যামেরা করতে পারে শালা।
দাঁড়া সুজা, দাঁড়া, পড়ছিস কেন?
এ থাম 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 থাম। আরে শুন, আমি কি চাকরি বাতিল করেছি? হ্যাঁ শুন আমার কথাটা শোন, High court এর নির্দেশ অনুসারে এসেছে, আর তুই কি লিখেছিস?
আমার ভুল হয়ে গেছে, এবারকার মতন আমাকে ছেড়ে দেন।
আমি ঘুষ দিয়ে সবাইকে চাকরি দিয়েছি, তাই High court থেকে নোটিশ এসেছে। হ্যাঁ
দাদা আমার ভুল হয়ে গেছে, এই ভুল আর আমার জীবনে হবে না, এবারকার মতন আমাকে ছেড়ে দেন।
আবার ভুল হয়ে গেছে মানে সামনে ভোট আমাকে কত কৈফিয়ত দিতে হচ্ছে তুই জানিস?
মুখে কথা বলে লাভ নাই, একবার বলে এখানে ঢুকে দিছি।
এই আস্তে আস্তে,
এই মাথা ঠান্ডা রাখ। এর জন্য বলে যে দু ক্লাস পড়াশোনা করলে আর এগুলা করতে কিনে।
এই এইসব কাজ আর জীবনে করবি?
দাদা আপনাকে আমি হাত জোর করে বলছি, এবারকার মতন আমার মুখের দিকে একবার তাকান।
শুন, তোকে আমি লাস্ট ওয়ার্নিং দিছি, এরপরে যদি তুই উল্টা পাল্টা লাইভ টেলিকাস্ট করেছিস তোর চ্যানেলও তুলে দেবো আর তোকেও পৃথিবী থেকে তুলে দেবো।
ঠিক আছে দাদা।
যা।
চল ভাগ শালা।
যা শালা।
ও বেটা গো, আমার বেটা কি কাজ করলো গো?
ও আমার বেটা গো,
চাচা কাঁদলো না।
আমাদের শিক্ষার কি অবস্থা,
কি অবস্থা!
এইভাবে যদি চলতে থাকে তাহলে শিক্ষাটা কোথায় এসে দাঁড়াবে? একটা মাস্টারকে শেষমেশ বিষ খেয়ে মরতে হয়েছে, এমন যুগ চলে এলো।
ও বেটা গো,
দেখেন মাসিমা, যা হয়েছে এখন কিচ্ছু করার নাই,
ও বেটা গো,
এইভাবে ফেলে থুলে তো আর হবে না, মাটি তো দিতে হবে। হ্যাঁ চাচা?
না আমি মাটি দিতে দেব না গো, সব দোষ হয়েছে তোর, তুই বাড়িতে থেকে সে গিরে বেরিয়ে যা।
আরে কি উল্টো পাল্টা কথা বলছেন মাসিমা? আমি কেন আপনার ছেলেকে মারতে যাব?
2 লাখ টাকা লি, যারা যোগ্যতা না সেই সব ছেলে লিখে চাকরি দিয়েছিস, আর আমার ছেলে যোগ্যতা হলা ছেলে, তাও তোর লেগে আমার ছেলে বিষ খেয়ে মরে গেল। এর আমি বিচার চাই গো, যতক্ষণ আমার ছেলের বিচার পাবো না গো ততক্ষণ আমার ছেলেকে মাটি দিতে দেব না গো।
আরে মাসিমা আপনি ফালতু ফালতু দাদার দোষ দিচ্ছেন, এখানে দাদার কোনো দোষ নাই, এটা তো High court এর আদেশ।
চাচা আপনি একটু বোঝান।
আমি কি বুঝাবো রে? তোকে এখানে নেতাগিরি করতে হবে না, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
ও আমার বেটা গো।
আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা একেবারে জিরো পর্যায়ে নেমে এসেছে। কিছু অযোগ্য মাস্টারের জন্য অরিজিনালি চাকরির যোগ্য তাদেরকেও চাকরি হারাতে হচ্ছে। আপনারা একটু ভাবুন, 24,000 মাস্টারকে চাকরি থেকে বরখাস্ত করা মানে কতটা স্কুল কলেজ বন্ধ হওয়ার চান্স আছে বলুন তো? আমি বেশি কথা বলবো না, আপনারা সবই দেখতে পেলেন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।